কমার্স কলেজের পাশে অপোজিট পাশে পয়েন্ট গলিতে যেটা হচ্ছে ফ্যামিলি সেলুন মানে হচ্ছে আমার যে যত বোনরা আছে তারা সবাই তাদের বয়ফ্রেন্ড হাজব্যান্ড ভাই সবাইকে নিয়ে আসতে পারবে ঠিক আছে সো এটা একটা ফ্যামিলি সেলুন সবাই সবাই আসবে আসার পরে এখানে সব ধরনের সেলুনে যত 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 সার্ভিস অ্যাভেলেবল থাকে সবই পাবেন এবং আবু ছোট্ট করে একটু বলবেন যে আসলে আপনার এতগুলো ভালোবাসার মানুষ থাকতেও সাব্বিরের সাথে মানে কেমন জানি একটা স্পেশাল সম্পর্ক রয়েছে এতটা ভালোবাসা কেন তখন

ছেলে সেলুনটা কিন্তু জেন্ট সেলুন কিন্তু এখানে সব মেয়ে না তাদের বয়ফ্রেন্ড না হাজবেন্ডকে নিয়ে আসতে পারবে সেজন্য আমরা ফ্যামিলি সেলুন নামটা দিয়েছি আর এখানে সব ধরনের স্পেশালাইজ সার্ভিস পাবেন এবং সার্ভিসের উপর ইম্পর্টেন্ট বড় একটা ডিসকাউন্ট আছে এবং চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে কিছু আছে কি সব পুরো বাস্তবে জুড়েই তো স্পেশাল কিছু তো আছে না আমি সিঙ্গেল মানুষ আমার আবার কি প্ল্যানিং আমি এখন ভগবানের মত বসে বসে দোয়া সব সব ভেঙে যায়